সাকিবিয়ান ভক্ত, এই নামে আমি কারো পরিচিত না। সত্য কথা বলার জন্য কিন্তু একটা সৎ সাহস লাগে।
ইকবাল ভাই কি আর কখনো ভালো হইব না? ইকবাল ভাই কি কখনো কোনোদিন শাকিব খানের নামটা ছাড়বো না? উনি কি সারাটা জীবন শাকিব খানের বদনাম করে যাবে? উনি কি সারাটা জীবন শাকিব খানের বিপক্ষে কথা বলে যাবে? উনি কি সারাটা জীবন সাকিবিয়ানদেরকে টোকাই বলে যাবে? আসলে ওনার হেদায়েত জ্ঞান কবে আসবে আমি সত্যি জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আমার বড় ভাই, আমি সম্মান রেখে কথা বলি। ইকবাল ভাই হচ্ছে আমার বড় ভাই। আপনারা অনেকেই জানেন যে ইকবাল ভাইকে আমি পার্সোনালি খুব পছন্দ করি, উনিও আমাকে পার্সোনালি খুব পছন্দ করে। তো আমাদের ইকবাল ভাই উনি প্রায় সময় হচ্ছে আমাদেরকে নিয়ে কথা বলেন। এটা ভাই আমার সত্যি দুঃখ লাগে, একজন শাকিব খানের ভক্ত হয়ে সত্যি আমার এই ব্যাপারটা আমি মানতে পারি না ভাই। আপনি একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, একজন রাইটার, ভাই আপনার তো টাইটেলের অভাব নাই। আপনি কালবেলাকে বলছেন যে আপনার অনেক ভক্ত আছে, থাকতেই পারে আপনার ভক্ত, একজন ইকবালের ভক্ত থাকতেই পারে, না থাকা তো স্বাভাবিক, অস্বাভাবিক না। থাকাটা হচ্ছে স্বাভাবিক, না থাকা হচ্ছে ইকবালের ভক্ত অস্বাভাবিক। কারণ আপনারা ভক্ত আছে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মনে করি, আমি নিশ্চিত শাকিব খানের ভক্তরা বিশ্বাস করে যে আপনার ভক্ত আসলে কারা। হ্যাঁ, বাট আল্লাহর হস্তে ভাই দয়া করে আর এগুলো ছড়ায় না, রিউমার এগুলো ঘৃণা ছড়ায় না। এমনিতেই তো আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংসের দ্বার প্রান্তে, ইন্ডাস্ট্রি নাই, এটা একদম পায়খানা হয়ে গেছে। প্লিজ এটা লেফটিন বানায় না, এটা পায়খানা হয়ে গেছে, এটা পায়খানা হইবার দেন, নাহলে পায়খানা থেকে হচ্ছে এটাকে ডুপ্লেক্স ওয়াশরুম করতে দেন। এটা তো পায়খানা, এটাকে ডুপ্লেক্স ওয়াশরুম, সামনে হচ্ছে টেলিভিশন থাকবে, এ পাশে হচ্ছে এয়ার কন্ডিশন সিস্টেম থাকবে, এ পাশে হচ্ছে মিরর থাকবে, এটাকে ডুপ্লেক্স ওয়াশরুম করে দেন ভাই প্লিজ। এটাকে আর লেফটিন বানায়েন না। আপনারা যা শুরু করছেন মানে ইন্ডাস্ট্রিটাকে পুরো লেফটিন বানায় দিয়ে, আমাদের বাংলা গ্রামের ভাষা বলে টাটকি, আমাদের গ্রামে বাংলা ভাষায় বলে টাটকি। প্লিজ আর টাটকিটা বানায়েন না প্লিজ, দয়া করে ভাই। এটা এমনি পায়খানাটাকে পায়খানা রাখবার দেন। একজন চাচ্ছে কিংবা কয়েকজন মিলে চাচ্ছে এটাকে ডেভেলপ করতে, এটাকে ইমপ্রুভ করতে চাচ্ছে, যে আমরাও চাই, আমরাও পারি চাইলে বাংলা সিনেমাকে ইমপ্রুভ করতে, কিংবা আরো বেশি আপডেট করতে। আমাদের দেশে তো আসলে নাই কিছু, সত্যি কথা বলতে ওরকম আপডেট টেকনোলজি নাই, আপডেট ক্যামেরা নাই, সবগুলো ভাড়া করে আনতে হয়, হায়ার করে নিয়ে আসতে হয়। সো আমরা যতটুকু কাছে এগুলো নিয়ে লড়াই করি না, কি দরকার ভাই কাদা ছড়াছড়ি করার? আমি বুঝলাম না ভাই। আপনি আপনার শোডারের গান গেয়েছেন, শোডার 3 কোটি টাকা ব্যবসা করছেন, পাসওয়ার্ড বেশ ভালো ব্যবসা করছেন, ঠিক আছে ফাইন, ব্যবসা করতেই পারেন, ব্যবসা করতেই পারেন, না করার তো আসলে আমি কিছু দেখি না, করতেই পারেন, ব্যবসা করাটাই হচ্ছে স্বাভাবিক। বাট শাকিব খানকে খোঁচা মেরে, সাকিবিয়ানকে খোঁচা মেরে, এরা এই এরা সেই, এদেরকে মানতে চান না ভাই। আপনি মানতে চান না কেন? আপনার কেন কি সমস্যা আপনার? আপনি মানতে চান না কেন বড় ভাই? মানতে না চাইলে আপনি শাকিব খানকে নিয়ে কথা বলার দরকার নাই, সাকিবিয়ানদেরকে নিয়েও কথা বলার আপনার আসলে কোনো রাইটই নাই ভাই, আপনার কোনো রাইটস নাই।
আপনি যেহেতু শাকিব খানের ভক্তদেরকে ভক্ত মানে সাকিবের বলে মানতে নারাজ, শাকিব খানকে সুপারস্টার বলতে মানতে নারাজ, তো শাকিব খানের নামটা আপনার মুখে আমরা চাই না, চাই না, চাই না। কারণ আপনি ভাই শাকিব খানের নাম নেওয়ার সেই ইয়াটা আপনি হারায় ফেলাইছেন ভাই, সেই ভ্যালিড আপনার নাই, আপনি ইনভ্যালিড শাকিব খান এবং কি সাকিবিয়ানদের নাম সম্পর্কে সেটা বললেন না। দর্শকরা কিন্তু যা ইচ্ছা তা বলে দিচ্ছে বড় ভাই। প্লিজ ভাই, আমি চাই না আপনাকে নিয়ে কেউ খারাপ কথা বলুক, আমি চাই না যে একজন ইকবালকে নিয়ে কেউ গালি দেখ, সেটা আমি কখনো চাই না। বাট আপনি যা করছেন ভাই সত্যি দুঃখজনক, সত্যি দুঃখজনক। এগুলো প্লিজ করেন না ভাই। আপনার একটা জনপ্রিয়তা আছে, একজন ইকবালের ভালো জনপ্রিয়তা আছে, কিন্তু ইকবাল বুঝতেছে না। ইকবালকে কেউ কান পড়া দিচ্ছে, ইকবাল কান পড়া খাচ্ছে, এটা ইকবাল না। আমরা সেই আগের ইকবালকে দেখতে চাই। সাকিব ভাইকে নিয়ে কাজ করলে করেন, না করলে নাই ভাই, চুপ থাকেন। শাকিব খান আপনার বন্ধু ছিল না, তার মতো সাইলেন্ট মোডে থাকেন না, সাইলেন্ট মোডে থাকেন না, দরকার কি ভাই? শাকিব খান থেকে এই শিক্ষাটা নিতে পারেন ভাই অন্তত। যাই হোক, আপনি বড় ভাই, আপনি যা ভালো লাগে করেন ভাই, কিন্তু ভাই আল্লাহর হস্তে শাকিব খান আর সাকিবিয়ানদেরকে নিয়ে প্লিজ কিছু বলবেন না ভাই, প্লিজ। এগুলো বলার দরকার নেই, এগুলো বললে আসলে আমরা খুব ব্যথিত হই, সত্যি আমরা আহত হই, সত্যি আমাদের হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় তখন ভাই। সেই জন্য কিন্তু সাকিবিয়ানরা বুঝতেই তো পারতেছেন আসলে। আমি কিছু বলতে চাই না, এই লোকটা আমি অনেক কিছু ভালোবাসি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।